আমরা আর কোনো খুচরা বাজার অভিযান করবো না, আমরা গুদামে অভিযান করব, আমরা গুদামে অভিযান করব এবং এটা দৃশ্যমান অভিযান হবে, আপনারা দেখতে পারবেন। দেখি আপনারা কার শক্তি বেশি, রাষ্ট্রের শক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি, আমরা দেখতে চাই। আর আমরা এখানে বাজারে সংকট সৃষ্টি করি, মানে এটা আমাদের জন্য আসলে মানে মুসলিম জাতি হিসেবে বাংলাদেশিদের জন্য লজ্জা। এখন আপনারা প্লিজ মানে কোনভাবে আমরা বাজারে সংকট দূর হবে আমাদেরকে সেই পরামর্শটা দেন, আমরা তাহলে সেই হিসাবে মাঠে নামি। কি চাচ্ছেন আপনারা আমাদের কাছে, আমরাও আপনাদেরকে হেল্প করি, আপনারাও আমাদেরকে হেল্প করেন। সো আজকে আপনারা বলেন, মেয়র মহোদয় আছেন, কালকে যে বড় একটা অভিযান হয়েছে এটা কিন্তু জাতীয় জাতীয় সংবাদে পরিণত হয়েছে, আপনারা দেখেছেন। এমন কোনো জায়গা নাই ঢাকা শহরে যারা না জানে যে চট্টগ্রামের খাতুনগঞ্জে আমরা ড্রাইভ দিয়েছি। এখন আপনারা আমাদেরকে সমাধান দেন। অভিযান চলবে, ক্লিয়ার? আমরা আর কোনো খুচরা বাজার অভিযান করবো না, আমরা গুদামে অভিযান করব, আমরা গুদামে অভিযান করব এবং এটা দৃশ্যমান অভিযান হবে, আপনারা দেখতে পারবেন। আর শুধু শুধু গুদামে অভিযান করে আমরা শেষ করব না, আমরা কিন্তু জেল দিব। আজকে টিকে গ্রুপ বলেন বা সিটি গ্রুপ বলেন, এরকম একটা প্রতিষ্ঠিত গ্রুপের কাউকে যদি আমরা দশ দিনের জন্য জেল দিই, আমি মনে করি সেই গ্রুপটা মরে যাওয়ার মতো একটা অবস্থা অপরাধের কারণে। সো আপনারা সাবধান হন, আমাদের কাজকেই আপনারা বলে যাবেন। আপনাদের যেভাবে আমাদের খাতুনগঞ্জের ব্যবসায়ী সমিতির সভাপতি মহোদয় বলেছেন, আপনারা আজকেই সিদ্ধান্ত হবে, না হলে কালকে থেকে রাষ্ট্র দায়িত্ব নেবে। আর আমরা অভিযান করবো দুইটার পর থেকে, আমাদের সঙ্গে ছাত্র সমন্বয়করা থাকবে। দেখি আপনারা কার শক্তি বেশি, রাষ্ট্রের শক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি, আমরা দেখতে চাই। পরে তো আমাদের একটা ডিসিশন হবে, তো যখন আমরা এই অভিযানগুলিতে যাব আপনারা আমাদের পাশে থাকবেন। এখানে যারা আমাদের সম্মানিত বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী ভাইরা আসছেন, আমাদের জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশনের আহ্বানে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এখানে ইন্টেলিজেন্সের ডিজিএফআই আমাদের উপপরিচালক মহোদয় রয়েছেন, রয়েছেন আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ। আপনাদের প্রতি সত্যি সত্যি কৃতজ্ঞতা, কারণ আজ এখন আমাদের চট্টগ্রামে যে ভোজ্য তেলের একটা ক্রাইসিস চলছে, আমরা এই ক্রাইসিস মিট আপ করবার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে, আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন। মেয়র মহোদয় একটু আগে আপনাদেরকে ব্রিফ করেছেন, তো একই কথা যে আমাদের খোলা বাজারে খুচরা তেল সর্বোচ্চ একশো ষাট টাকা পর্যন্ত বিক্রি হতে পারে, তবে কেউ চাইলে এটা নিচে বিক্রি করতে পারবেন, এটা ক্রস করা যাবে না এই এই সিলিং। আর এটা আগামী রজম রমজান মাস পর্যন্ত চলবে, এপ্রিলের দশ তারিখ পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। যদি এই সিদ্ধান্তের বাইরে কোনো ব্যবসায়ী খুচরা বাজারে হোক বা আপনার পাইকারি বাজারে হোক, সিদ্ধান্তের বাইরে চললে আমাদের district special task force task force আছে, আমরা তা আইনগত ব্যবস্থা নেব। জাস্ট বক্তব্য পরিষ্কার করে দিলাম। রমজান মাস পবিত্র মাস, এই মাসটা যেন আমরা ব্যবসায় ব্যবসা করবার জন্য সিদ্ধান্ত না নেই, এই মাসটা আমরা আমাদের যারা নর্মাল গ্রাহক আছে, যারা ভোক্তা পর্যায়ে আছে, তাদের জন্য যেন আমরা ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে কার্যক্রম চালাই। আমাদের এখানে টিকে গ্রুপ আছেন, যেমন দেখেন তারা কিন্তু একটা ছাড় দিয়েছেন, তারা একশো তেপান্ন টাকা লিটারে বিক্রি করবেন এবং আমাদের যারা খাতুনগঞ্জের ব্যবসায়ী মহোদয়রা আছেন তারা একশো পঞ্চান্নতে ছাড়বেন। খোলা বাজারে গিয়ে এটা একশো ষাটে পৌঁছে যাবে। আমরা অনেকগুলি টায়ার কমিয়ে এনেছি। তো আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন তারা আমাদের পাশে থাকবেন। জেলা প্রশাসনের ওয়েব পেজে গণবিজ্ঞপ্তি আকারে দিব, প্রয়োজনে আমরা জাতীয় পত্রিকা এটা গণবিজ্ঞপ্তি আকারে দিব, যেটা চট্টগ্রামের চট্টগ্রাম জেলার জন্য এটা প্রযোজ্য হবে। তো আপনাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমাদের আজ।